পেহেলগাম কাণ্ডে হিন্দু মহিলাদেরকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন বিজেপির রাজ্যসভার সাংসদ রামচন্দ্র জাংড়া। হরিয়ানার সাংসদের এই মন্তব্যকে নিয়ে ইতিমধ্যেই বিতর্ক তৈরি হয়েছে। আমরা এই নিয়ে সরাসরি কথা বলবো। নিউজরুম থেকে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান, বারবার আমরা দেখি যে বিজেপির তরফ থেকে মহিলাদের উন্নয়নের জন্য কথা বলা হয়, কিন্তু তারপরেও এই ধরনের একের পর এক বিতর্কিত মন্তব্য মহিলাদেরকে নিয়েই করা হয় বিজেপির মন্ত্রী সাংসদদের তরফ থেকে। এবার পেহেলগাম কাণ্ডে হিন্দু মহিলাদেরকে তাদেরকেই কার্যত কাঠগড়ায় তুলে দিলেন রামচন্দ্র জাংড়া। দীপ্তিমান।
একেবারেই দেখো, এটা এক কথায় বলা যেতে পারে মধ্যযুগীয় মানসিকতা। যেটা মধ্যযুগীয় মানসিকতা না হলে পরে যদি আমরা এই রামচন্দ্র জাংড়ার বয়ানটা শুনি, বয়ানের শেষের দিকে উনি বলছেন জোশ নেহি থা, জশবা নেহি থা और না হি দিল সে। এই তিনটে শব্দ তিনি ব্যবহার করেছেন, জোশ, জসবা এবং দিল। দেখো, ভারতীয় মহিলাদের মধ্যে কোনো সময় না তো জোশের কোনো অভাব ছিল, তারা নিজেরা সংসার চালান, জীবন যুদ্ধ করেন, একটা পরিবার চালান, দেশ চালান, সব জায়গাতেই আমরা দেখেছি নারীরা এগিয়ে রয়েছেন। জসবাত যদি কথা বলা হয় তাহলে আমরা নিজেরাই দেখেছি অপারেশন সিন্দুরের সময় কিভাবে মহিলারা এগিয়ে এসছেন। আর দিল কি বাত তো না করে তো ওহি আচ্ছা রহেগা, যদি মনের কথা বলা হয় সেখান থেকেও ভারতীয় নারীরা সবার আগে। এই তিনটে জিনিসকে তিনি টেনে কিন্তু অপমান করেছেন। তিনি বলেছেন এই তিনটে জিনিস যদি থাকতো তাহলে তারা সেখানে শহীদ হয়ে যেতেন, কিন্তু তারা যদি এই তিনটে জিনিসকে সঙ্গে নিয়ে চলতেন তাহলে পরে এই এত লোক যে মৃত্যু হয়েছে এত লোকের মৃত্যু ঘটতো না। এই কথাটা একেবারেই মানা যায় না। কেন কি সাধারণ মহিলারা যেখানে জোশ জশবা যে কথাটা তিনি বলেছেন সেটার সঙ্গে কোনো মতেই কারুর একমত হওয়ার কথা প্রশ্নই ওঠে না। মধ্যযুগীয় যে কথা তিনি বলেছেন এখানে, এটা মধ্যযুগীয় মানসিকতা। বিজেপির মধ্যে এরকম বেশ কিছু নেতা রয়েছেন, আমরা দেখেছি অপারেশন সিন্দুর হওয়ার পর। দেখো, এই তিনি যে সিন্দুরের কথা তুলেছেন সেই সিন্দুরের কথা দিয়েই কিন্তু এই অপারেশন সিন্দুর করা হয়েছে। অর্থাৎ সিন্দুরের যে কি দাম, সিন্দুরের যে কি মহত্ব, সেটা কিন্তু যদি তিনি বুঝতেন তাহলে তিনি এই ভাষাটা তিনি ব্যবহার করতে পারতেন না। এই ভাষাটা কোড আনকোড তিনি যেটা বলেছেন সেটা সমগ্র এখানে যত ভারতীয় নারী রয়েছেন তাদেরকে তিনি এক কথায় বলা যেতে পারে তাদেরকে কাঠগোড়ায় দাঁড়িয়েছেন। এতদিন তো তাদের স্বামীদেরকে তারা বা নিজের আত্মীয় স্বজনদেরকে তারা হারিয়েছিলেন, এবার তাদের যে মানসিক, তাদের যে সামাজিক সম্মান রয়েছে সেটাকেও বলা যেতে পারে কাঠগোড়ায় তিনি দাঁড় করিয়ে দিলেন। অর্থাৎ এই যে বয়ান, সেখানে তিনি বলছেন যে তিনি তারা শহীদ হয়ে যেতে পারতেন। তিনি বলছেন যে অহল্যাবাই যদি না পড়তেন, অহল্যাবাই যদি পড়া থাকতো তাহলে তারা যুদ্ধ করতে পারতেন। দেখো, যুদ্ধ করাটা সাময়িক ব্যাপার নয়। যারা আর্মিতে ট্রেন্ড হয়, যারা আর্মিতে যায় বা এয়ারফোর্সে যায় বা নেভিতে যায়, যেখানে মহিলারা সব জায়গাতেই রয়েছেন, আমরা দেখেছি যে এফ সিক্সটিন চালাতেও কিন্তু মহিলাদের দেখেছি। সুতরাং এখানে প্রত্যেকটা জায়গায় আমরা দেখেছি যে মহিলারা সবসময় এগিয়ে রয়েছেন। সেখানে যারা যুদ্ধে যান, যারা যেভাবে তাদের যে যে ফিল্ডে তারা রয়েছেন, তাদেরকে অন্য ফিল্ডে যদি কথা বলা হয় সেখানে তারা কোনোদিনও সেই সেই সেটাকে মানিয়ে নিতে পারেন না। সেক্ষেত্রে এই যুদ্ধের বিষয়টা সেখানে আসে কি করে? একজন পুরুষ বা যে কেউ একে ফর্টি সেভেন নিয়ে সেখানে দাঁড়িয়ে রয়েছে, এসএলআর নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ইনসাস নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তাদের সামনে তার বক্তব্য হচ্ছে তারা হাত জোর করে দাঁড়ালেন কেন? জাংরা বলছেন যে তাদের কাছে হাত জোর করে কেন দাঁড়ানো হলো, রুখে কেন দাঁড়ালো না? রুখে কি করে দাঁড়াবে, সেখানে তো অনেক পুরুষও ছিলেন, রুখে দাঁড়ানোটা কি সবসময় সম্ভব? এখানে একটাই প্রশ্ন উঠতে পারে, যদি রামচন্দ্র জাংরা সেখানে থাকতেন তাহলে কি তিনি রুখে দাঁড়াতেন, না নিজের সিকিউরিটি গার্ড যারা রয়েছেন তাদেরকে সামনে এগিয়ে দিতেন যে তোমরা এগিয়ে যাও, তোমরা বাঁচাও? এই প্রশ্নটাই কিন্তু সবার আগে উঠবে যে যা যারা যেই বিষয় ট্রেন্ড তারা সেই বিষয়টাকেই কিন্তু হ্যান্ডেল করতে ভালোভাবে পারেন। সেক্ষেত্রে এই বিষয়টা এখন যে বিজেপির মধ্যে এই যে পুরো বিষয়, আমরা কিছুদিন আগেই দেখেছিলাম মধ্যপ্রদেশে এরকমই একটা ঘটনা ঘটেছিল, তারপর এই ঘটনা, অর্থাৎ এই যে মানসিকতা বিজেপির মধ্যে, এই মানসিকতা যে আমরা যেটা বারবার বলছি মধ্যযুগীয় মানসিকতা, সেই মানসিকতাটাই কিন্তু এখন সামনে চলে আসছে, বারবার বেরিয়ে আসছে একটার পর একটা। এবং এই মানসিকতাটা নিয়ে কি কতদূর তারা এগোবেন সেটা কিন্তু আগামী দিনেই বোঝা যাবে। ইতিমধ্যেই আমরা দেখছি বেশ কয়েকটা জায়গা থেকে এটা নিয়ে পোস্ট করতে শুরু করে দেওয়া হয়েছে। প্রথমে প্রথমেই আমি বলবো যে কংগ্রেসের সাংসদ যিনি রয়েছেন, লোকসভার সাংসদ রয়েছেন,
একেবারেই একেবারেই দীপ্তিমান, তুমি আমাদের সঙ্গে থাকো, তোমার কাছে আমরা আসবো আবারও। তবে এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, যে ছবি আমরা কিছুদিন আগে এই অপারেশন সিঁদুর চলার সময় দেখেছিলাম যে নারী শক্তি, নারী নাগরিকদের ঐক্য সম্প্রীতিকে সামনে রাখার জন্য colonel Sofiya Qureshi, wing commander Vyomika Singh, তাদেরকে সামনে রেখে প্রেস কনফারেন্স হয়েছিল। সেখানেই কিনা বিজেপির এক সাংসদ রামচন্দ্র জাংরা তিনি হিন্দু মহিলাদেরকে এইভাবে কাঠগোড়ায় তুলছেন, বলছেন যে পহেলগাম ঘটনাতে সেখানে হিন্দু মহিলাদের নাকি আরো সাহসী হওয়া উচিত ছিল। বিজেপির তরফ থেকে কি কোনো কড়া ব্যবস্থা নেওয়া হতে পারে, কি মনে করছেন?
দেখো, এই হরিয়ানার বিজেপি রাজ্যসভার সাংসদ রামচন্দ্র জাংরা যে ভাষায় ভারতের নারীত্বকে, ভারতের প্রাণকে অপমান করেছেন, এতে বিজেপি কি শাস্তি দেবে কি দেবে না, তার থেকেও বড় কথা বিজেপি কি রুচি নিয়ে চলে, বিজেপি মহিলাদের কি চোখে দেখে, বিজেপি মহিলাদের সম্পর্কে কি মূল্যায়ন করে, তার এক টুকরো ঝলক আমরা এখানে দেখতে পাচ্ছি। আজকে যখন সারা দেশ ওই নারী, মহিলা, বাড়ি স্ত্রী হতে পারেন, বোন হতে পারেন, তাদের জন্য দুঃখে শোকে আচ্ছন্ন, মূর্ছমান, তখন এই হরিয়ানার বিজেপি এমপি রামচন্দ্র জাংরা বলছেন যে ওই মহিলাদের সাহস ছিল না, তারা লড়েনি, তারা লড়লে নাকি সন্ত্রাসবাদীরা মারা যেত। আমরা জানি যে সেই মহিলারা, তাদের সঙ্গে ছোট ছোট বাচ্চা ছিল, সেই বাচ্চা সহ মহিলাদের সরে যেতে বলা হয়, তা সত্ত্বেও তারা তাদের পরিবারের পুরুষকে ছেড়ে যেতে চায়নি। তখন তাদের গায়ের জোরে সরিয়ে দেওয়া হয় এবং নির্মমভাবে একদিকে নিয়ে গিয়ে ধর্মের প্রশ্ন জিজ্ঞাসা করে যারা মুসলমান নয় এ সম্পর্কে নিশ্চিত হয়ে তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে এবং তা সেই লাশ পাশে নিয়ে বসে তার স্ত্রী সেখানে বসে আছেন, সেই ছবি সমাজ মাধ্যমে, media র মাধ্যমে সারা দেশ দেখেছে। সেই শোকের ছবি, নিথর হয়ে রয়েছেন তিনি। তিনি তো পালিয়ে যাননি, তিনি তো তার স্বামীর পাশেই, সেই যে নৌবাহিনীর বীর সেনা যিনি বিয়ের ছদিন পরে ওখানে গিয়েছিলেন হানিমুন করতে, সেই বীর সেনা তাকে গুলি করে হত্যা করার পরে তার স্ত্রী তো পালিয়ে যাননি, সেই লাশ পাশে নিয়ে তিনি বসেছিলেন। এই ছবি তো সারা দেশ দেখেছে, সারা দেশ দেখেছে যে মহিলা এবং শিশুরাও আহত হয়েছিলেন, তাদেরকে শ্রীনগর হাসপাতালে আনা হয়েছিল এবং সেখানে তাদের দীর্ঘদিন চিকিৎসা চলেছে, হয়তো এখনো কারো কারো চলছে। এই রকম মহিলাদের সঙ্গে দেখা করতে যাবেন বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কর্মসূচি ঠিক করছেন। তখন এরা কারা, এরা কি করে দেশের সাংসদ হতে পারে, এরা কি করে দেশকে প্রতিনিধিত্ব করতে পারে, সেটা নিয়ে তো বিস্ময়ে হতবাক হয়ে যাওয়ার মতো ব্যাপার। এত বড় এত বড় যে ঘটনা ঘটলো এবং যার মধ্যে দিয়ে এত আত্মবলিদান ঘটলো, আমাদের মনে পড়ে যাচ্ছে উনিশশো বাষট্টি সালে যখন চীন ভারত যুদ্ধ হয়েছিল, অনেক সেনা মারা গিয়েছিলেন, সাধারণ মানুষ মারা গিয়েছিলেন। সেই ব্যথায় দুঃখে উনিশশো তেষট্টি সালের ছাব্বিশ জানুয়ারি দিল্লির ময়দানে জওহরলাল নেহরু ডেকে এনেছিলেন একটি কিশোরী গায়িকাকে, তার নাম লতা মঙ্গেশকর। সেই লতা মঙ্গেশকর তার কিশোরী সুরেলা কণ্ঠে গেয়েছিলেন, এ মেরে বতন কি লোগো যারা আঁখ মে ভর লো পানি, জো শহীদ হুয়ে হ্যায় উনকি যারা ইয়াদ করো কুরবানি। এই গান তিনি গেয়েছিলেন। তার সঙ্গে মাঠে হাজার হাজার মানুষ তাদের চোখ থেকে জল ঝরিয়েছিলেন। আজকে পহেলগামের যে হত্যাকাণ্ড, তাতে তো চোখ থেকে জল ঝরাবার সময় যে মহিলারা কেউ বিধবা হলেন, কেউ ভাই হারা হলেন, কেউ পিতৃহারা হলেন, তাদের জন্য দুঃখে চোখ থেকে জল ঝরানোর কথা, সেখানে তাদেরকে দোষারোপ করে এই যে নোংরা কুচি কুরুচিপূর্ণ যে বলছেন বিজেপির এমপি এবং রাজ্যসভার এমপি, সাধারণভাবে ধরে নেওয়া হয় যারা জ্ঞানী তারাই রাজ্যসভায় যান। রাজ্যসভা হচ্ছে হাউস অফ এল্ডার্স বলা হয়, যেখানে জ্ঞানী বা কোনো বিশেষ বিষয়ে পারদর্শী তারা অনেক সময় যান রাজ্যসভায়। সেই রাজ্যসভার এই সাংসদে কি কথা বলছেন, আমরা কোন দেশে আছি, বিজেপিকে তো অবশ্যই ব্যবস্থা নিতে হবে, বিজেপিকে ব্যবস্থা তো নিতেই হবে, কিন্তু তার থেকেও বড় কথা বিজেপির মধ্যে এই ধরনের মানুষেরা বড় হয়ে উঠলো কি করে, কি করে তারা রাজ্যসভার টিকিট পেল এই মানসিকতা নিয়ে, সেই প্রশ্নটাও কিন্তু আজকে সামনে আসছে। আজকে সামনে আসছে মনুবাদের ভিত্তিতে পরিচালিত এই বিজেপির যে মূল আদর্শগত ভিত, সেটাই হচ্ছে নারীবাদী, নারী নারী বিদ্বেষী, নারী বিদ্বেষী সেই ভিতের থেকেই এই কথাগুলো বেরিয়ে আসছে। অর্থাৎ নারীরা সব দিক থেকেই খারাপ, সব দিক থেকেই নিচু, সব দিক থেকেই হীন, এই যে মনোভাব, সেই মনোভাব থেকেই এইসব কথাগুলো বেরিয়ে আসছে বলেই অনেকে মনে করছেন। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। এতক্ষণ আমরা কথা বলছিলাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে। আমরা আবারও সরাসরি নিউজ রুমে যাব। আমাদের সঙ্গে এই মুহূর্তে আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য রয়েছেন। আমরা আবারও দীপ্তিমানের সঙ্গে কথা বলবো। দীপ্তিমান, অর্থাৎ যে বিজেপি বারবার হিন্দুত্ববাদের কথা বলে, মহিলাদেরকে নারী শক্তির উন্নয়নের কথা বলে, সেই বিজেপিরই এক সাংসদ তার মুখে হিন্দু মহিলাদের নিয়ে এই ধরনের বক্তব্য, তাহলে কি হিন্দু মহিলাদেরকে নিয়ে বিজেপি তাহলে এটাই সার্বিক মূল্যায়ন?
একজনকে ধরে এক বিজেপির যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য ধরেই কিন্তু সামগ্রিকভাবে সবাইকে এক এক জায়গায় যদি এক কাঠগড়ায় দাঁড় করানো হয় সেটা ঠিক হবে না। যেরকম হাতের পাঁচটা আঙুল এক হয় না, সেরকম সকলে যে এক হবে তার কোনো মানে নেই। কিন্তু এই যে যে কথাটা তিনি বলেছেন, আমরা দেখেছি এর আগেও, তুমি যেটা বলছিলে যে এর আগেও আমরা দেখেছি মধ্যপ্রদেশের এক মন্ত্রী বলেছেন, তারপরে আমরা আজকে দেখলাম, কিন্তু মধ্যপ্রদেশের মন্ত্রী বলার পর কিন্তু সেখানে আমরা দেখেছি যে তার এগেনস্টে সুমোটো মামলা হয়েছে, কিন্তু বিজেপির পক্ষ থেকে তাকে কিন্তু সামূহিক কিছু বলে হয়তো তাকে ছেড়ে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আমরা দেখেছি যে স্টেপগুলো নেওয়া উচিত, অর্থাৎ যেখানে প্রধানমন্ত্রী নিজে বলছেন, এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেই অপারেশনটা করা হলো ইন্ডিয়ান আর্মি বা ডিফেন্স যে অপারেশনটা চালালো, সেই অপারেশনের নাম দেওয়া হয়েছিল অপারেশন সিন্দুর, অর্থাৎ যাদের সিঁদুর মুছে দেওয়া হয়েছে সম্মান জানিয়ে অপারেশন সিঁদুর। কিন্তু আজকে যে বয়ানটা তিনি দিলেন, ওয়াহি জজবা ওয়াহি জোশ আর দিল সে, মানে তার মানে কোনো কিছুভাবেই তারা কিন্তু এই এটার সাথে সামঞ্জস্য খাচ্ছে না যে অপারেশন সিন্দুর যারা নাম দিতে পারে তার পরবর্তীকালে তাদেরই এক এমপি বা সেখানকারই এমপি তিনি এই কথাটা বলছেন যে এদের মধ্যে জজবা ছিল না, এদের ভেতরে সাহস ছিল না, সাহস থাকলে পরে তারা ওই একে ফর্টি সেভেন ইনসাস বা এসএলআর এর সামনে দাঁড়িয়ে পড়তেন, তারা দাঁড়িয়ে পড়ে সেখানে যুদ্ধ করতেন। যেটা তোমাকে বলছিলাম যে যুদ্ধ করার এই মানসিকতা, দেখো যুদ্ধ করার মানসিকতা কি যিনি আজকে এই বয়ানটা দিয়েছেন তার কি আছে? যদি তার সামনে তার সামনে
একেবারেই দীপ্তিমান, এখানেই তো প্রশ্ন যে সেদিন তাহলে সেই মহিলারা সেখানে জঙ্গিদের সঙ্গে কি করতেন, লড়তেন? কারণ রামচন্দ্র জাংড়া বিজেপি সাংসদ, তিনি হিন্দু মহিলাদেরকে নিয়ে এই ধরনের বিতর্কিত মন্তব্য করছেন। আবারও আসবো, তুমি আমাদের সঙ্গে থাকো দীপ্তিমান।